মা, এখানে বসে আছেন যে, আপনার কি শরীর খারাপ? হ্যাঁ রে বৌমা, শরীরটা একটু খারাপ লাগছিল, তাই ঘুম থেকে উঠে সরাসরি এখানে চলে এসেছি। একটু রোদের তাপে শরীরটা ভালো লাগছে এখন। কিছু কি বলবে বৌমা? হ্যাঁ মা, আসলে হয়েছে কি, ঘরে কিছুই নেই রান্না করার। কি যে রান্না করব কিচ্ছু বুঝতে পারছি না। আর আপনার ছেলেও তো এখনো কাজ থেকে ফিরলো না। যদি কাজ থেকে ফিরতো তাহলে হাতে করে কিছু অন্তত একটা নিয়ে আসতো। এখন সকাল গড়িয়ে তো দুপুরই হতে চললো প্রায়। আমরা তো সবাই না খাওয়া। ঘুম থেকে উঠে পুকুর পাড়ে গিয়েছিলাম শাক পাতা তুলতে। সেখানে গিয়ে দেখি দবলের মা সকল শাক পাতা তুলে নিয়ে গেছে। এই তো কিছুদিন হলো তুমি বউ হয়ে ঘরে এসেছো, এখনই এইসব কাজ করা শুরু করে দিয়েছো বৌমা। এসব কি তোমায় মানায়? কি আর করব মা, পেটের ক্ষুধা কি সহ্য করা যায়? আর আপনারও তো শরীরটা ভালো নেই, উনিও কাজ পাচ্ছে না, আমাকে তো কিছু একটা করতে হবে, তাই না মা? আর শুনুন মা, লোকে কি বলবে সে কথা বাদ দিন, কেউ আমাদের এসে খাইয়ে দেয় না, আমাদের খাবার আমাদেরই খেতে হয়। আসলেই বৌমা, তোমার মতো এরকম ভালো আর লক্ষ্মী বৌমা খুঁজে পাওয়া বিরল। আমাদের কথা কত চিন্তা করো তুমি। আসলেই ভাগ্য করেও এরকম বৌমা পাওয়া যায় না। তুমি দীর্ঘজীবী হও বৌমা, তুমি দীর্ঘজীবী হও, অনেক বছর বেঁচে থাকো মা। আপনার মতো এরকম মায়ের মতো একটা শাশুড়ি পেয়ে আমিও তো কম ভাগ্যবতী নই মা। মা, আপনি তাহলে এখানে একটু বিশ্রাম করুন, আমি ঘরে যাই, গিয়ে দেখি উনি তো আবার চলে আসবেন একটু পর। হাতে করে যদি কিছু একটা নিয়ে আসেন তাহলে আমি রান্না চাপিয়ে আপনাদেরকে খাবার দেব, কেমন? ঠিক আছে বৌমা, তাহলে তুমি ঘরে যাও, আমি এখানে একটু বসে বসে রোদ পোহাই। তুমি চলে এসেছো? কিছু কি এনেছো রান্না করার? সকাল থেকে উনুনে আঁচ পড়েনি। মায়েরও তো শরীরটা ভালো নেই, ঠিক মতো খাবার না খেলে তো আবার আরো অসুস্থ হয়ে পড়বেন।
হ্যাঁ গিন্নি, আমি চলে এসেছি। আর সামান্য কিছু কাজ করেছিলাম, তাই কিছু বাজার করে নিয়েও এসেছি। রান্নাঘরে গিয়ে দেখো, কিছু বেগুন আর আলু এনেছি, ওগুলো কেটে রান্না করে নাও।
ঠিক আছে গো, আমি একটু পরে রান্না বসিয়ে ফেলছি। আর শোনো, কোথাও কি কাজ খুঁজে পেয়েছো?
না গিন্নি, স্থায়ীভাবে সেরকম কোনো কাজে আমি খুঁজে পাইনি। একটা কাজ খুঁজে পেয়েছি, সেটাও আবার 15 দিনের জন্য। এরপর আমাকে অন্য কোনো কাজ করতে হবে।
হ্যাঁ গো, দাঁড়িয়ে কথা বলছো যে, বসো না একটু কথা বলি। সারাদিন তো সময়ই পাই না তোমার সাথে দুটো কথা বলার।
এই তো গিন্নি বসলাম, বলো কি কথা? যা বলবে একটু তাড়াতাড়ি বলো গিন্নি, তোমাকে তো আবার রান্না করতে যেতে হবে, খুব খিদেও পেয়েছে।
হয়েছে কি, কিছুদিনই তো হলো আমি এই বাড়িতে বউ হয়ে এলাম, তাই তোমাকে একটা কথা বলবো বলবো বলে বলতে পারছি না গো। বলবো কি, আমারটা খুব ভয় লাগে।
আরে গিন্নি, ভয় পাওয়ার কি আছে? তোমার যদি কিছু জানার থাকে তাহলে আমাকে খুলে বলো, আমি সব উত্তর দেব।
বলছিলাম যে তোমরা তো দু ভাই, তাই না? আর মাও তো আমাদের সাথে থাকে। তোমার বড় ভাই অনেক ধনী হওয়া সত্ত্বেও তোমার মায়ের কোনো খোঁজ খবরই নেন না। সেদিন আমাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে গেলেও আমাদের সাথে কোনো কথাই বললেন না। আচ্ছা, ওনার সাথে কি তোমার কোনো কারণে মনোমালিন্য হয়েছে? কেন উনি এরকম করেন আমাদের সাথে? আর সব থেকে বড় কথা হচ্ছে, তোমার বাবা তো অনেক ধনী ব্যক্তি ছিলেন, তাই সেই সূত্রে তো তোমরা দু ভাইয়েরই আর্থিকভাবে সচ্ছল থাকার কথা। যেখানে তুমি একটি কুঁড়ে ভাঙা ঘরে থাকো, সেখানে তোমার ভাই অনেক বড় একটা দালানে থাকে, আর তার রাজকীয় সব খাবার দাবার, পোশাক আশাক।
আমার বাবা আমাকে খুবই ভালোবাসতেন গিন্নি, কিন্তু বড় ভাই দু নাম্বারি করে আমার সকল সম্পত্তি সে হাতিয়ে নিয়েছে, নকল দলিল করে তার নামে সব কিছু করে নিয়েছে। তবে কি জানো তো গিন্নি, সব কিছু বিধাতার হাতে ছেড়ে দিয়েছি, সে ভালো থাকুক।
সেটাই ভালো। তবে যদি তুমি সত্য হয়ে থাকো তাহলে একদিন সত্যের জয় নিশ্চয়ই হবে। সত্য কখনোই চাপা থাকে না, কোনো না কোনো একদিন সঠিকটা বেরিয়েই আসবে, তুমি দেখো। আচ্ছা শোনো, তুমি একটু বিশ্রাম নাও, আমি রান্নাটা করে তোমাকে খাবার দিচ্ছি, কেমন? হায় রে বিধাতা, এই কয়টা আলু বেগুন দিয়ে আমি কি রান্না করব?
এগুলো তো আমাদের এক বেলাতেই হয়ে যাবে, আর রাতে কি খাবো সেটাই তো বুঝতে পারছি না। উনি যেই কাজ শুরু করেছে সেই কাজে তো অল্প কিছু টাকাই ওনাকে দেয়, কিভাবে যে সংসারটা চলবে সেটাই আমি বুঝতে পারছি না। ঘরটা তো ভাঙা ভাঙাই, আর রান্নাঘরের যে অবস্থা, যে কোনো দিন ভেঙে মাথায় পড়বে। হে বিধাতা, একটু সুখের দেখা দাও আমাদেরকে। আমার স্বামী তো অনেক ভালো মানুষ, কেন তুমি ওনাকে কষ্ট দিচ্ছ? যাক, এগুলোকে রান্না করি, তারপর যা হবার তাই হবে। আর আমি তো কচু শাকের পাতুরি খুব ভালো রান্না করতে পারি, তাই কচু শাক তুলে এনে কিছু শাক সিদ্ধ করে পাতুরি করে নেব। বৌমা, আমি একটু খালেকদের বাড়িতে যাচ্ছি, তুমি একটু ঘর দোরটা ভালো মতো দেখো, বিড়াল এসে সব খাবার খেয়ে যেতে পারে। আচ্ছা মা, আপনি তাহলে যান, আর আমি এদিক দিয়ে খাবারটা রান্না করে ফেলি। আর শুনুন, খালেকের মায়ের কাছ থেকে একটু নুন চেয়ে আনবেন আসার সময়, নুনও শেষ হয়ে গিয়েছে। বৌমা, তোমার খুবই কষ্ট হচ্ছে এই সংসারে এসে, তাই না মা? আমাদেরকে ক্ষমা করে দিও মা, তোমাকে ভালো মতো খাবার খাওয়াতে পারছি না, আমরা কিচ্ছুই করতে পারছি না তোমার জন্য বৌমা, কিচ্ছু না। সারাটা দিন আমাদের জন্য চিন্তা করো যে কি করব কি না করব। শুনুন মা, আপনি তো জানেনই আমার মা নেই। যেদিন আপনাকে প্রথমবার দেখেছিলাম সেদিনই আমার কেমন জানি না আপনাকে আমার মায়ের মতো লাগলো। সেদিনই শপথ করেছিলাম যাই হয়ে যাক না কেন, বিয়ে যদি করি তাহলে আপনার বৌমা হয়েই আসবো আমি। আপনি যদি এসব নিয়ে চিন্তা করে নিজের শরীরকে খারাপ করেন তাহলে কিন্তু ভালো হবে না মা, আমি এই বলে দিলাম। আমাদের খাবার অভাব, কাপড়ের অভাব থাকলে কি হবে মা, সুখের আর ভালোবাসার তো কোনো অভাব নেই। আসলেই রে বৌমা, আমার একটা বড় বৌমাও আছে, সে আমার কোনো দিনও খোঁজ নেয় না, আর খোঁজ নেবেই বা কেন? আমার বড় ছেলেই আমার খোঁজ নেয় না। তুমি আমার বৌমা না, আমার মেয়ে, আমার মেয়ে। আমি তাহলে যাই বৌমা, তুমি আস্তে আস্তে রান্নাটা করো।
তোমাকে কতদিন বলেছি যে ছোট ভাইয়ের কাছ থেকে সম্পত্তিটা হাতিয়ে নাও, হাতিয়ে নাও, তুমি তো আমার কোনো কথাই শুনতে পাচ্ছ না। তুমি কি কানে কালা নাকি বোবা যে কোনো কথা বলতে পারো না? আর আমাকেও তো বলো না, না হয় আমি গিয়ে হাতিয়ে নিয়ে আসি। সারাটা দিনই তো টাকা কামাও, এই কাজ সেই কাজ। তোমাকে যদি ওই কাজটা করতে বলি তুমি তো চুপচাপ থাকো কেন? হ্যাঁ কেন? আমার কথার কি কোনো মূল্য নেই তোমার কাছে?
আরে গিন্নি, আসতে বলো না, কেউ তো শুনে ফেলবে। এমনি তো ভাইয়ের সকল সম্পত্তি আমি হাতিয়ে নিয়েছি দু নাম্বারি করে, আবার যাব ওই কুড়ে ঘরটা আনতে? আমার বই গেছে, গেলে তুমি যেও। আমি আজ শহরে যাব, তাই যেতে পারবো না। ওদের ভাঙা করে ঘরটার পেছনে যে কাঁঠাল বাগানটা আছে সেটা তো আমি হাতিয়েই নিলাম কিছুদিন আগে। বাকি রইলো ছোট্ট একটা করে ঘর, সেটা হাতিয়ে বা কি হবে? ছোট্ট একটা জায়গা, এসব জায়গা তো আমার অহরহ রয়েছে।
ও, সেই জায়গাটা তোমার ছোট্ট মনে হচ্ছে? কুড়ে ঘরটা সহ উঠানটা সহ কতটা জায়গা তুমি তো দেখোনি ভালো মতো। আমার বড় ভাইকে কথা দিয়েছি, সেখানে আমি ওকে একটা পুকুর খনন করে দেব, সেখানে সে মাছ চাষ করবে। তোমাকে সারা জীবন বললেও কোনো লাভ নেই, আমাকেই যেতে হবে ওদের বাড়িতে। ওদেরকে ভালো মতো শাসিয়ে আসলেই সব ঠিক হয়ে যাবে। আর তুমি সবসময় দেখো না, তোমার ওই বুড়ি মাটা সবসময় তোমার ছোট ভাইয়ের কাছেই থাকে, তোমার খোঁজও একবার নেয় না।
সে যার কাছে যে ভালো থাকে তার কাছে থাকুক, আমার কাছে আসতে আমি কখনোই বলি না। নিজে ভালো থাকলেই হলো, কে কিভাবে রইলো সেটা আমাদের দেখার বিষয় নয়। আমার ব্যাগপত্রগুলো গুছিয়ে দিয়েছো? আমাকে তো আবার শহরে যেতে হবে নাকি?
নিজের ব্যাগপত্র নিজে গুছিয়ে নাও, আমি তো তোমার চাকর নই যে তোমার কাজ করে দেব। সব সময় এ গুছিয়ে যাও তো সে গুছিয়ে যাও, যত সব।
আমার টাকা থাকলে কি হবে, কপালে তো কোনো সুখই নেই। তোমার এই খ্যাটখ্যাটে মেজাজের জন্যই তোমাকে আমার একদম সহ্য হয় না। আমি গেলাম।
বাড়িতে কেউ আছো? বেরিয়ে এসো, তোমাদের সাথে আমার কথা আছে। কেউ আছো কি বাড়িতে?
আরে আপা, আপনি আসুন আসুন, ভেতরে আসুন, বসে আমরা কথা বলি কেমন? আরে আপা, ভিতরে আসুন না, দয়া করে ভিতরে আসুন, আমরা ধীরে সুস্থে কথা বলি সবাই মিলে। তোমাদের এখানে আমি বসতে আসিনি, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। মা কোথায় গেছে আর তোমার স্বামী বা কোথায়? আপা, উনি তো কাজে গিয়েছেন, আর মায়ের শরীরটা ভালো নেই তো, তাই ঘরে একটু ঘুমিয়েছেন। জরুরি যদি কিছু দরকার থাকে তাহলে আমাকেই বলতে পারেন আপা, আমি সবাইকে বলে দেব। শোনো, আগামী দুদিনের মধ্যে তোমরা এ বাড়ি ছেড়ে চলে যাবে, বুঝেছো? তোমাদের নামে পুলিশি মামলা করেছি। এটা আমাদের জায়গা, আমাদের শ্বশুর মশাই এই জায়গাটা শুধু বড় ছেলের নামে করে গিয়েছিলেন। আমাদের জায়গাটা আমাদেরকে দিয়ে দাও, এটাই তোমাদের জন্য ভালো হবে। কে এসেছে বৌমা? ও মা, বড় বৌমা, তুমি তুমি এখানে কি করছো? কি চাই তোমার এখানে? আরো কিছু নিতে এসেছো নাকি আমাদের কাছ থেকে? আপনারা যে বাড়িতে বসবাস করেন সে বাড়িটাও আমাদের। দুদিনের মধ্যে বাড়ি খালি করে দেবেন, না হলে কিন্তু আপনাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে। আমাদের তো সব কিছুই কেড়ে নিয়েছো তোমরা দুজন, এখন এই বাড়িটার উপরও নজর পড়েছে তোমাদের। শোনো, তোমরা টাকা দিয়ে অবৈধভাবে সব কিছুই তোমরা করে নিচ্ছ নিজেদের, এগুলো ঠিক না। কি ঠিক কি বেঠিক সেটা আমরা দেখে নেব, আপনাকে তো বোঝানোর দরকার নেই। দুদিনের মধ্যে যদি খালি না করেন জায়গাটা, তাহলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে, এই বলে দিলাম আমি। আমার স্বামী মৃত্যুর আগে দু ভাইয়ের নামে সমান ভাগে সকল সম্পত্তি দান করে গেছেন, কিন্তু ওই কাগজপত্রগুলো যে কোথায় রেখে গিয়েছেন সেটা মৃত্যুর আগে তিনি বলতেই পারেননি। তার আগেই উপরওয়ালার ডাকে তিনি চলে গেলেন। কিন্তু আমাকে তিনি একবার এ কথা বলেছিলেন, তোমরা যা করছো খুব খারাপ কাজ করছো, এটা কিন্তু ঠিক নয়, বিধাতা কিন্তু তোমাদের সাথে খারাপ করবেন। ভাইকে ভাই কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হতে পারে না। বুড়ি হয়ে গেছেন, দুদিন পর মরবেন, রাস্তায় রাস্তায় ভিক্ষে করলেই তো হয়, এত বাড়ি ঘরে থাকা লাগে কেন?
আপা, মাকে সম্মান দিয়ে কথা বলুন। নিজের শাশুড়ির সাথে কেউ এরকম আচরণ করে? ঠিক আছে, আপনারা যদি প্রমাণ করতে পারেন যে এটা আপনাদের জায়গা, তাহলে আমরা দুদিনের মধ্যেই এই জায়গা ছেড়ে দেব। আপনি এখন আসতে পারেন। আমার শাশুড়ি মা এমনিতেই অনেক অসুস্থ, আপনার কথায় তিনি আরও অসুস্থ হয়ে পড়বেন। ঠিক আছে, ঠিক আছে, এত জ্ঞান বাক্য দিতে হবে না, আমি চলে যাচ্ছি। আর কথাটা মনে থাকে যেন, ঠিক দুদিনের মধ্যেই। মা, এখন কি হবে? আমরা এখন কোথায় গিয়ে থাকবো মা? কিচ্ছু বুঝতে পারছি না। বৌমা, আমিও কিছু বুঝতে পারছি না রে মা। তবে কি জানো বৌমা, সত্যের বিজয় একদিন হবেই হবে। বিধাতা যদি সত্যিই থেকে থাকেন তাহলে আমাদের রক্ষা করবেনই করবেন। তুমি অত ভেবো না তো মা। হ্যাঁ মা, আমিও এটা মনে করি, বিধাতাই আমাদের মঙ্গল করবেন, বিধাতাই আমাদের রক্ষা করবেন।
আমি যদি ভুল না করি, এটা রাজুরই বাড়ি, তাই না? আর আপনি হয়তো রাজু। হ্যাঁ সাহেব, আমি রাজু। কিন্তু কি হয়েছে সাহেব, আমরা কি কিছু করেছি? না, তুমি কিছু করনি, কিন্তু অনেক কিছুই করেছো। তোমার বড় ভাইয়ের জায়গায় অবৈধভাবে ঘর বেঁধে থাকছো, সেটা কিন্তু বেআইনি। এখনই এ বাড়ি ছেড়ে চলে যাও, এখনই, না হলে কিন্তু আমি অ্যারেস্ট করতে বাধ্য হব।
এইসব কি কথা বলছেন সাহেব? আমার ছেলেকে আপনি ধরে নিয়ে যাবেন না, এটা আমাদের নিজেদের বাড়ি। আমার বড় ছেলে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। হ্যাঁ সাহেব, মা একদম ঠিক কথা বলছে। উনি আমাদের সাথে প্রতারণা করছেন, উনি আমাদের সকল জমি কেড়ে নিয়েছেন। আমাদেরকে আপনি বিশ্বাস করুন দয়া করে। আর ওনার স্ত্রী আমাদেরকে বলেছিলেন যে দুদিনের মধ্যে আমাদের বাড়ি ছাড়তে হবে। আপনি একদিন পরেই বা আসলেন কেন?
ওই শোনো, তোমাদেরকে আমি জবাবদিহিতা করতে আসিনি, বুঝেছ? শোনো, মানবতার খাতিরে তোমাদেরকে আর একদিন সময় দিলাম। কাল সকালে উঠে পোটলা পটলি গুছিয়ে এখান থেকে চলে যাবে। আর যদি তোমরা এসব না করো, কালকে সবাইকে আমি অ্যারেস্ট করব, তারপর জেল কাটবে তোমরা।
ঠিক আছে সাহেব, আমরা কালকে এখান থেকে চলে যাব। এই পৃথিবীতে টাকার কাছে সকল কিছুই হার মানায়। যার যত টাকা তার তত ক্ষমতা। আপনি এখন এখান থেকে চলে যান, আমরা কাল সকালে ভোরে উঠেই সবাই চলে যাব। মা, আমি একটু রাবেয়াদের বাড়িতে যাচ্ছি। আসলে খাবার কোনো চালই নেই, ওদের কাছ থেকে একটু চাল ধার করে আনি। আপনাকে তো অন্তত কিছু খেতে দিতে হবে, আপনার শরীরটাও তো খুব খারাপ মা। বৌমা, আর কত দৌড়াদৌড়ি করবে আমার জন্য? তোমার নিজের প্রতিও তো একটু খেয়াল দাও মা, আমরা তো সকল কিছুই হারাতে বসেছি। যাও মা, সাবধানে যেও বৌমা। আমার স্বামীর বড় ভাই এই কাঁঠাল বাগানটাও তার নামে করে নিয়েছে, কিছুই তার ছোট ভাইকে দেয়নি। আরে আরে, এই কাঁঠাল গাছের পেছনে একটা গর্ত করে একটা সিন্দুকের মতো, এটা কি? এটা সিন্ধুকের মতো তো দেখা যাচ্ছে। এই তো আস্তে আস্তে বের করে আনি। ও মা, এই সিন্ধুকের ভেতর একটা কাগজের মতো কিছু একটা দেখা যাচ্ছে, এইটা বের করে দেখি তো কি আছে এতে লেখা। এটা তো একটা দলিল মনে হচ্ছে। এই সেই দলিল না তো, যে দলিল আমার শ্বশুর মশাই লুকিয়ে রেখেছিলেন? আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে ওনার সাথে কথা বলতে হবে। এই দেখো, আমাদের সকল সমস্যা সমাধান হয়ে যাবে এখন। এই সেই দলিল, যে দলিলটা তোমার বাবা লুকিয়ে রেখেছিলেন। আমি অল্প কিছু পড়াশোনা জানি, আমি সবটা আধো আধো করে পড়ে দেখেছি। এটাই সেই দলিল। এখানে স্পষ্ট করে লেখা আছে যে অর্ধেক সম্পত্তি তোমার বড় ভাইয়ের নামে আর অর্ধেক সম্পত্তি তোমার নামে।
গিন্নি, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব। আমি এখনই যাচ্ছি, এখনই উকিল মশাইয়ের কাছে গিয়ে এই দলিলটা পেশ করছি। তোমাকে অনেক ধন্যবাদ গিন্নি, আমাদেরকে আমার পরিবারকে বাঁচানোর জন্য।
আরে ধন্যবাদ তুমি পরেও দিতে পারবে, আগে তুমি তাড়াতাড়ি যাও উকিল মশাইয়ের কাছে, না হয় দেরি হয়ে যাবে।
এখানে স্পষ্ট করেই লেখা আছে, আপনার বাবা আপনার দু ভাইকে সমানভাবে সকল সম্পত্তি দান করে গেছেন। আপনি অবৈধভাবে আপনার ভাইয়ের সম্পত্তি ভোগ করছেন, যা আইনত দণ্ডনীয়। এজন্য আপনাকে সরকার কর্তৃপক্ষ থেকে জেলও খাটতে হতে পারে। ছি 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 ছি, নিজের ভাইয়ের সাথে এরকম বেইমানি করা আপনার একদম উচিত হয়নি। নিজের ভাইটাকে একটা কুঁড়ে ঘরে রেখে নিজে দালান কোঠার ঘরে ঘুমান কি করে? আপনাদের মতো এরকম ভাইয়ের জন্যই দুনিয়াতে এত মারামারি হানাহানি। শুনুন, আপনার ছোট ভাই যদি আপনার নামে কোনো কমপ্লেন করে তাহলে আপনাদের জেল কাটতে হবে, আর ওনারা যদি ক্ষমা করে তাহলে আপনাদেরকে মাফ করে দেওয়া হবে। আর যদি উনি কিছু না করেন তাহলে আমরাই আপনাদের কিছু করব। ছেড়ে দিন পুলিশ সাহেব, ছেড়ে দিন আমাদেরকে। আমি বড্ড ভুল করে ফেলেছি। আমি এখনই গিয়ে আমার ছোট ভাইয়ের হাতে পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, এখনই যাচ্ছি। আর জীবনেও ওর সাথে কোনো খারাপ ব্যবহার করব না। আমি সকল সম্পত্তি ওকে বুঝিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ সাহেব, আমার স্বামী একদম ঠিক কথাই বলেছে। আমরা এখনই ওনাদের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। আমাদের দয়া করে জেলে নেবেন না। ভাই, রূপা, আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা। আমরা তোমাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। মিথ্যে কাগজপত্র বানিয়ে তোমাদেরকে সম্পত্তি থেকে আলাদা করেছি আমরা। নিজের ভুল যখন নিজেরা বুঝতে পেরেছেন, সেটার থেকে ভালো খবর আর কিছুই হতে পারে না। বোন, তুমি অনেক গরিব পরিবারের সন্তান হতে পারো, কিন্তু আমি তোমার নখেরও যোগ্য নই। তুমি কত ভালো মতো আমার সাথে কথা বলছো, যেখানে আমরা সারা জীবন তোমাদের সাথে অন্যায় করে এসেছি।
ভাই, আমাদেরকে ক্ষমা করে দে তুই। আমি সকল সম্পত্তি তোকে বুঝিয়ে দিচ্ছি। আমি এ গ্রাম ছেড়ে চলে যাব। না বড় ভাই, সম্পত্তি আমার একার না, দুজনের। তাই আমরা সারা জীবন দুজন একসাথেই থাকবো। ভাইয়ের থেকে মধুর সম্পর্ক এই পৃথিবীতে আর কিছুই নেই। আমাদের সাথে থাকবে না ভাই?
আপনারা দুজন, আমরা দুজন আর মা, কত সুন্দর আমাদের সংসার।
থাকবো ভাই, থাকবো, আমরা সারা জীবন একসাথে থাকবো। আমাকে ক্ষমা করে দে।